তো দেখুন বন্ধুরা, আপনারা তো গতকালকে দেখাইছিলাম একটা ভিডিওর মধ্যে, তো শীতের সিজনের লেগিয়া অনেক কিছু আইছে, ক্যাপ আইছে, তারপরে সক্স আইছে, তারপরে সোয়েটার আইছে, টাওয়েল আইছে। তো চলো, আজকে তো সকাল থেকে প্রচুর পরিমাণে সেল হওয়ার, তো ভিডিও করার টাইম পাইছি না। তো একটা ভিডিওতে আপনারা দেখাই একজন আন্টি আইসেন, তো অনেকে আইয়া মানে একসাথে দশটা পনেরোটা বিশটা করে করে নেওয়া যাইরা, কারণ অবশ্যই নিবা, যেটা একশো দেড়শো টাকা দুশো টাকার জিনিস পাইরা বিশ টাকায়। তো একজন আন্টি এখন এই যে কি কি নিছেন একটু আপনারা দেখাই। খালি কালকে বেলে ময়না হইছে, তো আজকে দেখেন এই এত কিছু শপিং, এই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, ফ্ল্যাশটা জ্বালাও, বারো, দেখুন কত বড় বড় টাওয়েল, অনলি টোয়েন্টি, তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ, একুশটা হয়েছে এখানে চারশো বিশ টাকা। আর সাথে এই যে এটা নিয়ে একসাথে এতটা নিয়ে যাইরা। তো আপনারা আই যাবা তাড়াতাড়ি, আজকেও নতুন মাল আইয়া অনেক কিছু ঢুকছে আইয়া। এই যে এখানে যা যা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আজকে আইয়া মাল ঢুকছে।
বিশ টাকা করে।
হুম।